আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, আর আমি এই মুহূর্তে রয়েছি হবিগঞ্জ জেলার মাধবপুর শহরে। আর আমি আজকে আপনাদের পুরো ভিডিও জুড়ে তুলে ধরার চেষ্টা করব মাধবপুরের সুন্দর এই মুহূর্তে আমরা কিন্তু মাধবপুর বাজারের প্রাণ কেন্দ্রে রয়েছি। আমার এই পাশ দিয়ে দেখতেছেন যারা বিক্রেতা রয়েছে, বিভিন্ন সবজির বীজ বিক্রি করতেছে। এই ডান পাশ দিয়ে কিন্তু রয়েছে সবজির বীজ। আমরা ভিতরের দিকে যদি আপনাদেরকে দেখাই, এই দিকে দেখা যাচ্ছে যে জুতার স্টোর রয়েছে, এখানে কিন্তু ভাইয়ারা জুতা বিক্রি করতেছে। এই দিক দিয়ে আরেক ভাই কিন্তু এখানে জুস বিক্রি করতেছে, মূলত গ্যান্ডারির রস। আমি এই ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আপনি কি মাধবপুর বাজারে সবসময় গ্যান্ডারির রস বিক্রি করেন?
জি, জি।
আসলে এখানে বিক্রি যে করেন, চাহিদা কি রকম?
আছে মোটামুটি ভালো।
সবসময় কি এইরকম জমজমাট থাকে?
থাকে, থাকে।
আসলে গাইস, মূলত মাধবপুর বাজারটি কিন্তু সবসময় জমজমাট থাকে। এই পাশ দিয়ে দেখতেছেন আপনারা শ্রী শ্রী মন্দির, এটা কিন্তু হিন্দুদের একটি উপাসনালয় রয়েছে। আমি যদি আপনাদেরকে এই বাম পাশটা দেখাই, আপনারা আসেন বাম পাশটা, এই দিকটা কিন্তু মাধবপুর বাজারের ঐতিহ্যবাহী সুনামধন্য যে মিষ্টান্ন ভান্ডার রয়েছে, এগুলি কিন্তু এই রুটের ভিতর দিক দিয়ে। এই মুহূর্তে আমি মাধবপুর বাজারের মদক পট্টিতে রয়েছি। আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। আসলে এই স্থানটিতে বেশিরভাগ দেখা যাচ্ছে যে মুদির দোকান রয়েছে, মুদির দোকানের সমাহার কিন্তু এই স্থানটিতে রয়েছে। আরেকটি বিষয় এই বাজারে লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে মিষ্টান্ন ভাণ্ডার। আপনারা দেখতেছেন বিভিন্ন মিষ্টির দোকান কিন্তু এই মদকপট্টিতে রয়েছে। জিলাপি একদম গরম গরম, এখানে রয়েছে সুন্দর মিষ্টি, এই দিকটাতে রয়েছে লাড্ডু, আমিত্তি, সবগুলি কিন্তু রয়েছে। আরেকটি বিষয়, বাতাসা কিন্তু এখানে অনেক সুন্দর মানের বাতাসাও কিন্তু রয়েছে। আর বিশেষ করে এই মোড়টি পুরোপুরি এই মোড়ে কিন্তু মুদির দোকান রয়েছে, প্লাস সামনের দিকে কিন্তু কাঁচা বাজারও রয়েছে। গাইস, আশা করি আপনারা সামনের দিকে দেখতে পারবেন। সামনের দিকে আরও কিছু দৃশ্য এই বাজারের আমি আপনাদেরকে ভিডিওতে তুলে ধরতেছি। এইদিকে তেল বিক্রেতা, উনি হয়তো তেল বিক্রি করছে। এই পাশটিতেও রয়েছে কিন্তু তেল বিক্রেতা, ওনারা কিন্তু তেল খুচরা বাজারে বিক্রি করে থাকে। আসলে এই মাধবপুর বাজারটি কিন্তু ইতিমধ্যে পুরো এলাকাতে কিন্তু সাড়া ফেলেছে, যেহেতু অনেক বড় মানের একটি বাজার। এই পাশটি দিয়ে রয়েছে মাছের বাজার, আমরা ভিতরের দিকটা দেখাচ্ছি। মাছ কিন্তু বিক্রেতারা বিক্রি করতেছে। আর এই পাশ দিয়ে কিন্তু রয়েছে পানের কিছু দোকান, এখানে কিন্তু পান পাওয়া যায়, অনেক উন্নত মানের পান এই দিকটাতে রয়েছে।
এই মুহূর্তে আমি যে স্থানটিতে অবস্থান করতেছি, এই স্থানটি হচ্ছে মাধবপুর বাজারের একমাত্র কাপড়ের গলি। আর যে গলিতে রয়েছে জেন্টস, লেডিস এবং বিয়ে বাজারের সব ধরনের কাপড়। আপনারা দেখতেছেন এখানে ছোটদের কাপড়ের একটি দোকান কিন্তু রয়েছে। তারই পাশে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি কলা বোঝাই গাড়ি কিন্তু আসছে। মাধবপুর বাজারে কিন্তু এমন কিছু নেই যে মাধবপুর বাজারে আপনারা পাবেন না। ঐতিহ্যবাহী এই বাজারটি কিন্তু একদম সিলেট অঞ্চলের জন্য বিখ্যাত। আপনারা দেখছেন এই মুহূর্তে যে কাপড়গুলি আমি দেখাচ্ছি সেগুলি সবগুলি কিন্তু জেন্টসের দোকান। জেন্টস কাপড়, শার্ট, প্যান্ট, সব ধরনের কাপড় কিন্তু আপনারা মাধবপুর বাজারে আসলে পেয়ে যাবেন। মাধবপুর বাজারে আরেকটি বিষয় রয়েছে, পাইকারি কিন্তু কাপড় সেল হয়। এই দোকানটিতে এই মুহূর্তে বিয়ে বাজার চলতেছে, আপনারা দেখছেন বরপক্ষ এবং কনেপক্ষ, দুনো পক্ষ কিন্তু এই দোকানটি থেকে এই মুহূর্তে কেনাকাটা।
গাইস, এতক্ষণ আমরা চেষ্টা করেছি মাধবপুর বাজার থেকে আপনাদেরকে বাজারের দৃশ্যপট এবং প্রেক্ষাপট তুলে ধরতে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন বিশেষ করে। আর এখানে আসলে অবশ্যই মাধবপুর বাজারের শরবত আপনারা পান করবেন, অনেক ভালো মানের শরবত হয়। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.